ঈদুল ফিতরের ছুটি শেষে bangladesh এ তৈরি পোশাক শিল্পের কার্যক্রম প্রায় স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। শিল্প মালিকদের সংগঠন Bangladesh Garments Manufacturers and Exporters Association জানিয়েছে, এখন পর্যন্ত সংগঠনটির আওতাভুক্ত দুই হাজার চব্বিশটি কারখানার মধ্যে দুই হাজার বারোটি কারখানা খোলা রয়েছে। এর মানে হলো মোট কারখানার নিরানব্বই দশমিক চার শূন্য শতাংশ বর্তমানে চালু রয়েছে। বিশেষভাবে গাজীপুর ও ময়মনসিংহ অঞ্চলে সবচেয়ে বেশি কারখানা রয়েছে। এখানে চারশো চুয়ান্নটি কারখানার মধ্যে আটশো একান্নটি খোলা রয়েছে। সাভার, আশুলিয়া ও জিরানি এলাকায় চারশো তিনটি কারখানার মধ্যে তিনশো নিরানব্বইটি চালু রয়েছে। নারায়ণগঞ্জে চালু রয়েছে একশো ছিয়াশিটি, ডেমরায় তিনশো বিশটি এবং চট্টগ্রামে তিনশো ছত্রিশটি কারখানা। বিজিএমইএ এর তথ্য অনুযায়ী ফেব্রুয়ারি মাসের বেতন দুই হাজার উনিশটি কারখানা দিয়েছে এবং মাত্র পাঁচটি কারখানা বেতন দেয়নি। মার্চ মাসের বেতন দুই হাজার আটটি কারখানা দিয়েছে, তবে ষোলোটি প্রতিষ্ঠান এখনও বেতন পরিশোধ করেনি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, সময় মতো বেতন বোনাস পরিশোধ এবং নির্ধারিত সময়ে কারখানা চালু রাখায় ঈদের পরবর্তী সময়ে শ্রমিক অসন্তোষের কোনো ঘটনা ঘটেনি। বর্তমান পরিস্থিতিতে বিজিএমইএ সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত মাত্র বারোটি কারখানা ঈদের ছুটিতে রয়েছে, যা মোট কারখানার মাত্র শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ। এই তথ্যগুলো নির্দেশ করে যে তৈরি পোশাক শিল্পে ঈদের ছুটির পর কার্যক্রম দ্রুত স্বাভাবিক হয়ে ওঠার ফলে শ্রমিকদের মধ্যে একটি ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়েছে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। A B news desk report.